ঘন কুয়াশায় ঢেকে গেছে জিয়া উদ্যান। প্রকৃতি যেন নিজেই নীরব শোকে আচ্ছন্ন। কিন্তু সেই নিস্তব্ধতা বুক চিরে একটি জায়গায় ভিড়, আবেগ, ভালোবাসা আর মানুষের দীর্ঘশ্বাস, বেগম খালেদা জিয়ার কবর। দাফনের চার দিন পেরিয়ে গেলেও স্মৃতির টান কমেনি, বরং কুয়াশাকে উপেক্ষা করে সকল মানুষ ছুটে আসছে প্রিয় নেত্রীর সমাধিস্থলে। কেউ ফুল হাতে, কেউ শুধু নিস্তব্ধ দোয়া নিয়ে। গতকাল সমাধিস্থলে গিয়ে দেখা যায়, রাজধানীর নানা প্রান্ত এবং দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতৃকর্মীরা সারিবদ্ধভাবে আসছেন। দলীয় নেতৃকর্মী ছাড়াও স্কুল কলেজের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রিয় নেত্রীকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। ফুলে ঢেকে গেছে কবরের বেদি। কেউ মাথা নিচু করে দীর্ঘ সময় দাঁড়িয়ে আছেন, কেউ চোখ বন্ধ করে দোয়ায় মগ্ন। পাশের মাইকে থেকে ভেসে আসছে পবিত্র কোরআনের তেলাওয়াত। সেই ধ্বনি যেন কুয়াশার মধ্যেও হৃদয়ে পৌঁছে যাচ্ছে। কবরের পাশে স্থাপিত ছোট মঞ্চে মাদ্রাসার ছাত্র ও শিক্ষকরা কোরআন পাঠ করছেন। বাতাসে ভেসে থাকা সেই আয়াতের সুর পরিবেশকে আরও ভারী ও আবেগময় করে তুলেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী মঞ্জু রুহ আমিন বলেন, খালেদা জিয়া শুধু আমাদের কাছে রাজনৈতিক নেত্রী নন, তিনি আমাদের বিশ্বাস, সাহস আর ভালোবাসার নাম। তারই আদর্শে রাজনৈতিক পথে এসেছি, তাই তার কবরে বারবার ফিরে আসি। রায়েরবাগ থেকে আসা রবিউল বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন একজন নির্ভেজাল নেত্রী। তিনি নিজের জন্য কিছু চাননি, বরং আজীবন দেশ, মাটি ও মানুষের কথা বলেছেন। আজ এখানে এসে সেটাই মনে হচ্ছে। এক তরুণ কর্মী কবরের পাশে দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ নীরবে। তিনি বলেন, খালেদা জিয়া চলে যাওয়া এখনও বিশ্বাস করতে পারি না। যখন বুঝতে শিখেছি তখন থেকে তাকে দেখে আসছি, তার বক্তব্য শুনেছি, তার মিছিলে হেঁটেছি। তার চলে যাওয়া আমাদের জন্য খুবই কষ্টের। বিএনপির পাশাপাশি সহযোগী বিভিন্ন অঙ্গ সংগঠনগুলোও তাকে শ্রদ্ধা জানাতে ফুল নিয়ে আসছেন এখানে। কুয়াশা শহরে এই কবর আজ শুধু একটি সমাধি নয়, এটি হয়ে উঠেছে ভালোবাসা, রাজনীতি আর স্মৃতির এক নীরব মিলনস্থল, যেখানে মানুষ বারবার ফিরে আসে, চোখ ভেজায়, মন হালকা করে। ঘন কুয়াশায় মোড়া এই শহরের সমাধি স্থলটি আজ আর নিছক কবর নয়, এটি যেন স্মৃতি আর ভালোবাসার এক নীরব আশ্রয়। এখানে এসে মানুষ কথা না বললেও অনেক কিছু বলে ফেলে চোখের জলে, নিঃশব্দ প্রার্থনায়, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার ভেতর দিয়ে। এই কবরের পাশে দাঁড়িয়ে কেউ হারানো নেত্রীকে খোঁজে, কেউ নিজের বিশ্বাসের নতুন করে শক্ত করে, আবার কেউ সন্তানের হাত ধরে দেখিয়ে দেয় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কুয়াশা যতই ঘন হোক, মানুষের হৃদয়ে এই টানকে ঢেকে রাখতে পারে না। দিন পেরোয়, সময় এগোয়, কিন্তু ভালোবাসা, শ্রদ্ধা আর স্মৃতি এই ঠিকানায় মানুষকে ফিরে আসে আসে থামে না। বেগম খালেদা জিয়ার সমাধিস্থল নীরব সাক্ষী হয়ে থাকবে কোটি মানুষের আবেগ, বিশ্বাস আর শেষ শ্রদ্ধায়। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের আপোষহীন নেত্রী ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আশি বছর বয়সে গত বছর গত তিরিশ ডিসেম্বর ঢাকায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।